এবারে পানিরগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো একটু কাসুরি মেথি।
বন্ধুরা, আজকে বানাচ্ছি একটা Popular dish. এটা আপনি ঠেলা গাড়িতেও দেখতে পাবেন, আবার বিয়ে ঘর টিয়ে ঘর গেলেও দেখতে পাবেন। সেটা হলো চানা পানির। প্রথমে আমি এগুলো হলো কাবলি ছোলা, কাবলি ছোলাটা জলে একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এটা বেশি না, 4টে সিটি দেব, এর বেশি কিন্তু দেব না। তো দেখুন, এটা 4টে সিটি আমার পড়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি পানির আর আলু।
এখানে আমার ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, আমি খুলে দেখে নিলাম। এরপরে কেটে নেবো আলু আর পানির। আর আজকে আমি এটা বেশিরভাগ আমি নিরামিষই বানাই, তবে আজকে আমি বানাবো একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। তো চলুন রান্নাটা শুরু করি। এই যে এটা কি করে দিলাম, আর এরপরে আলু কেটে নেবো, একটু পানির কেটে নেবো।
বন্ধুরা, এইখানে আমি পানিরগুলো কেটে নিই। চানা পানির বানাতে গেলে যেরকম কাবলি ছোলাগুলো সাইজে না, ঠিক সেই রকমই আমাকে পানিরগুলো কেটে নিতে হবে।
পানিরে পানিরগুলো একটু ছোট ছোট কাটতে হয়, তাহলে ভাল লাগে।
পানিরগুলো যদি বড় বড় কাটা হয় তাহলে কিন্তু দেখতে ভাল লাগে না। সেই জন্যে এই চানা পানিরে পানিরগুলো কিন্তু ছোটো ছোটোই কাটা হয়, তাহলেই কিন্তু দেখতে ভালো লাগে। এই যে আপনাকে আমি দেখাই, এই যে দেখুন, এই রকম সাইজে আমি পানিরগুলো কেটে নেব, এই যে এইরকম।
এইরকম সাইজ কাটছি চৌকো চৌকো।
তবে পানিরটা আপনাদের উপরে কতটা দেবেন, আমার কাছে এত মানে প্রায় 200 থেকে 250 গ্রামই আছে পানির। আর এরপরে আলুগুলো আমি কেটে নেবো। এগুলো সরিয়ে রাখি, এগুলো সরিয়ে রাখলাম। এরপরে আলুগুলো কেটে নেব। আলুগুলো কিন্তু এই যেরকম পানির কাটলাম না, ঠিক একই সাইজে কেটে নেব, কোনোটা যেন বড় না হয়, তাহলে কিন্তু তরকারিটার দেখতে একটা ভালো লাগা আছে না, সেই দেখতে ভালো লাগবে।
যেরকম মটরটা কেটেছি ঠিক ওই টাইপেরই আমি আলুগুলো কেটে নেবো, একটু ছোটো ছোটো।
সবগুলো এক সাইজে, ছোলাগুলো যেরকম আলুগুলো সেরকম, আবার পানিরটাও সেই একই রকম।
এই যে এতগুলো আলু, এগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি একটু পানিরগুলো ভেজে নেব।
পানিরগুলো প্রথমে একটু ভেজে নিই, তবে পানির না ভাজলেও কিন্তু খারাপ লাগে না। আর পানির কিন্তু খুব বেশি ভাজলে কিন্তু হার্ড হয়ে যায়, সেই জন্য আমি অল্পই একটু ভেজে নিলাম। এগুলো সবকটা আমি উঠিয়ে নিলাম। সাথে দিয়ে দেবো একটু জিরে, যা তেল আছে এই তেলেই রান্না করব। দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, গোটা জিরে দিলাম। এরপরে আলুগুলো আমি দিয়ে দিলাম, সাথে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো হলুদ। এরপরে দেখুন আলুগুলো বেশ অনেক ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে মশলা, বাটা মশলা দিয়ে দিই। বাটা মশলার কিন্তু বন্ধুরা টেস্ট অনেক ভালো হয়, আপনারা কখনো বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এখানে আমি আর অন্য কোনো মশলা দিলাম না, দিলাম একটু পেঁয়াজ বাটা আর দিলাম জিরে আদা বাটা। এটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, জাস্ট কালারের জন্যে। আপনি পেঁয়াজ বাটার জায়গায় পেঁয়াজ কুচিও দিতে পারবেন।
অনেকবার আমি এটা নিরামিষ বানিয়েছি জানেন, তবে আজকে একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বানাতে মন গেল, তাই পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বানালাম। পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বানালে বেশ ভালো লাগে জানেন। তবে আমি এটা খাবো রুটির সাথে, এটা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে, ভাতের সাথেও দারুণ লাগবে। আপনারা এটা করে দেখবেন, বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। মানে একটু পানির দিয়ে অল্প একটু কাবলি ছোলা দিয়ে কিন্তু বেশ অনেকটা তরকারি করা যায়। এটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিলাম না, একটু পরে টমেটো দেবো। সাধারণত না আমি সরি, আপনাদের সাথে কথা বলছি না, এর মশলাটা নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। সাধারণত আমি পানির ভাজি না, তবে আমার পানির ভাজা খেতে খুব ভালো লাগে জানেন, খুব ভালো লাগে। পানির ভাজা ডাল ভাত দারুণ লাগে। তো এটা আমার কষানো হয়ে গেছে, আপনাদের দেখাই। এটা আমি কষে নিয়েছি, এরপরে দিয়ে দেবো দুইখানা টমেটো, ব্যাস। এরপরে ছোলা সেদ্ধটা ঢেলে দেবো। এবারে পানিরগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর একটু দেরি আছে। এই যে এখনও সেদ্ধ ভালো করে হয়নি, ভালো করে কাটাচ্ছে না।
বন্ধুরা পুরো ঘেমে গিয়েছে। এটাতে দিয়ে দেবো একখানা কভার। আলুগুলো একটু সেদ্ধ হবে, তবে মনে হচ্ছে কি জানেন, একটুখানি পানিরটা আর একটু হলে ভালো হতো মনে হচ্ছে। এখানে কতটা পানির ছিল, প্রায় 200 গ্রামের মতন পানির ছিল। এটা আমার হাজব্যান্ড এনেছে। তো চলুন এটা দিয়ে দেবো কভার, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এটা আপনারা যে কোনো সাথেই খেতে পারেন। আমাদের ছোটোবেলায় না এইটা বেশিরভাগ টিফিনে নিয়ে যেতাম আমরা, একদম শুকনো শুকনো করে নিতাম আর বেশি করে নিয়ে যেতাম।
তখনকার দিনে মানে কি জানেন তো, পনির বলে কোনো জিনিস ছিল না, সব ছিল ছানা, ছানা বলা হতো। ছানাটাকেই কিউব কিউব করে কেটে দেওয়া হতো। এখন তো হয়ে গেছে ছানাটা পনির, আর ছানা ছানাই রয়ে গেল, ঋষি ঘুরে বেড়াচ্ছে। তো চলুন এটা একটু সেদ্ধ হয়ে যাক। বেশি গরম লাগছে না, কথা বলতে ইচ্ছা করছে না, দেখছেন গলা টলা। চুলটা বেঁধে নিলাম, না তো খাবারের মধ্যে পড়বে। বন্ধুরা আবার আমি চলে এলাম রান্নাঘরে, এরপরে একটু দেখে নিই। তবে জানেন তো, এটা যদি নামাবার আগে একটু ঘি দেওয়া হয় ভালোই লাগবে। তবে একটা একদম সত্যি কথা বলছি জানেন, এর সাথে সব থেকে ভাল লাগবে কি জানেন, লুচি, একদম কচুরি, ভেতরে পুর ভরা। আর পুর ভরা কচুরি আমাদের ঘরে যদি বানিয়ে দেওয়া হয়, সবাই বলবে এমনিই ভালো লাগছে, এর সাথে তরকারির কি প্রয়োজন। কচুরির সাথে যতবার আমি তরকারি করেছি কেউ খায়নি। তো সেই জন্যে আমাদের ঘরে প্লেন লুচি আর এই তরকারিটা হলে ভীষণ ভালো হয়। তবে বন্ধুরা রাত্রেবেলায় তো রুটিই খাবো, আমাদের বাড়িটা হবে রুটি। তবে তরকারিটা একদম ফাইনাল হয়ে গেছে, আপনাকে দেখাচ্ছি। আর এমনি কড়াইয়ের মধ্যেই আমি রাখবো, স্ট্যান্ডিং টাইম দেবো তো 10 থেকে 15 মিনিট, তাহলেই খেতে ভালো লাগবে। আর এটা যদি সকালে খাওয়া হয় না, দারুণ লাগবে, দারুণ দারুণ দারুণ, সত্যি দারুণ লাগবে। তবে শনি মঙ্গলবারে করলে একটুখানি নিরামিষ করি, যেহেতু আর শনি মঙ্গলবার নয়, সেই জন্যে আজকে বানালাম একটু পেঁয়াজ দিয়ে। আপনাকে দেখায়, আমি একটু টেস্ট করে দেখে নিই। এখন একটু বর্ষাকালের সিজন তো, সকালে ধনে পাতা আনলে বিকেলে কীরকম যেন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। তবে কি জানেন, এটা নামাবার আগে ঘি দিতে পারবেন, এটা আপনার ছোঁয়া অনেক কিছু দিতে পারবেন, সত্যি সবাই নিজের মতন করে বানিয়ে নিতে পারবেন। তবে আমি যেরকম বানাই সেরকমই আপনাদের দেখালাম। তো চলুন এটা একবার আপনাদের লুকটা দেখিয়ে দিই। ঢাকনাটা ওদিকে সরিয়ে রাখি। আমি খাবো একদম রুটি, ওটসের রুটি, ওটসের রুটি খাবো, যেটা রাত্রেবেলায় রোজ খাই সেটাই খাবো, লুচি টুচি খাবো না। তাও কালকে আমার ছেলের অনুরোধে খেয়েছিলাম কি জানেন, ডালপুরি, সেটাও আপনাদের তো দেখিয়েছি, একবার এটা দেখিয়ে দিই। এটা করে দেবো বন্ধ। একবার এর রূপটা দেখিয়ে দিই, দেখুন কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো হবে। আর ছোলাগুলো না আমি 4টে সিটি দিয়েছিলাম, 4টে সিটিতে আমার সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা আমি খাবো রুটি দিয়ে, আপনাকে এর আগেই বললাম। তো আমি রুটি টাইপের বানিয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব, কেন কি এইটা মাগু গরম লেগে গেল, উফ গরমটা লেগে গেল। এটা আমি দেবো স্ট্যান্ডিং টাইম কমপক্ষে 15 থেকে 20 মিনিট। আর এটা এইভাবে রেখে দেবো, এই জন্য আর আলাদা করে রাখলাম না। আলাদা করে রাখলে না ওই স্ট্যান্ডিং টাইম জিনিসটা আসবে না, সেই জন্য গরম জিনিসের উপরে রাখতে হবে। খালি উনাটা গ্যাস চুলাটা এদিক থেকে ওদিক করে দিলাম, না তো গরমের উপরে যদি বসানো থাকে না তাহলে ঝোলটারও টানে যাবে। তো সেই জন্য এটার থেকে ওইদিকে করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর বেল বাটন অবশ্যই প্রেস করবেন। বেল বাটন যখনই প্রেস করবেন আমি দরজায় কড়া নাড়ব। দরজায় কড়া নাড়লে তো আপনাকে খুলতেই হবে, খুললেই আমার ভিডিও আপনারা সবাই দেখতে পাবেন। বন্ধুরা এটা একটা ইয়ার্কি করলাম। তো চলুন আজ কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ দেখুন কলার অবস্থা, এরপরে আটা মাখবো, রুটি করবো। Bye bye. এটা রাত্রে যেহেতু, আপনাদের সবাইকে গুড নাইট, সুইট।